আসসালামু আলাইকুম, আমি সানজিদুল হাসান। এই ভিডিওতে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, কারণ বর্তমান প্রেক্ষাপটে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে আমরা আজকে দেখব কিভাবে আপনি আপনার হিক-কানেক্ট অ্যাপসের password change করবেন, অথবা যদি পাসওয়ার্ডটি ভুলে যান সেক্ষেত্রে কিভাবে রিট্রিভ করবেন। কারণ আপনার বাসা বা ব্যবসায়িক প্রতিষ্ঠানে যারা ক্যামেরাগুলো সেট আপ করে যায়, সেই ক্ষেত্রে আপনার ডিভাইসের এক্সেস কিংবা পাসওয়ার্ড কিন্তু কিন্তু তাদের কাছে রয়ে যায়। তো আপনাকে অবশ্যই অবশ্যই সেই পাসওয়ার্ডটি চেঞ্জ করতে হবে যদি আপনি আপনার শতভাগ নিরাপত্তা চান। তো আমরা আজকের ভিডিওতে এটিই দেখব কিভাবে আপনি এই পাসওয়ার্ডটা চেঞ্জ অথবা রিট্রিভ করতে পারেন। তার জন্য আপনি শুরুতে হিক-কানেক্ট অ্যাপসে ঢুকবেন, তারপরে মি অপশনে যাবেন, তারপরে অ্যাকাউন্ট ম্যানেজমেন্টে যাবেন সবার উপরে, তারপরে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। এখানে আপনার পুরাতন পাসওয়ার্ডটি প্রথমে ইনপুট করবেন, করার পরে আপনি নেক্সটে ক্লিক করবেন। আমি আমার ইনপুট পাসওয়ার্ডটা দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে এখন নতুন যে পাসওয়ার্ডটি আমি দিব সেখানে কিছু শর্ত নিচে লিখে দিয়েছে, সেই অনুযায়ী আমি আমার পাসওয়ার্ডটি বসাবো, বড় হাতের ছোট হাতের যেগুলি বলেছে সেভাবে আমার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেল। এখন আমরা দেখব হচ্ছে কিভাবে আপনি আপনার হিক-কানেক্টের পাসওয়ার্ডটি চেঞ্জ করবেন ওয়েবের মাধ্যমে। তো আমরা আমাদের ব্রাউজারে গিয়ে হিক কানেক্টের ওয়েব হিক-কানেক্ট সার্চ দিলে আমরা ব্রাউজারে ঢুকতে পারবো। সেখানে আমরা মাই অ্যাকাউন্টে যাব, তারপরে চেঞ্জ পাসওয়ার্ড, সেখানেও সেমভাবে ওল্ড পাসওয়ার্ডটি বসাবেন, তারপরে নিউ পাসওয়ার্ড বসাবেন, তারপরে সেম পাসওয়ার্ডটি কনফার্ম করবেন। সেক্ষেত্রেও কিন্তু আপনাকে অবশ্যই শর্ত মেনে পাসওয়ার্ডটি বসাতে হবে। শেষ আমাদের password change হয়ে গেল। এখন আমরা দেখব যদি আপনি পাসওয়ার্ড ভুলে যান সেক্ষেত্রে অ্যাপসের মাধ্যমে কিভাবে করবেন। সেক্ষেত্রে আপনি যখন ঢুকতে যাবেন এখানে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন, তারপরে আপনার নাম্বারে যাওয়ার পরে আপনার একটা ক্যাপচা কোড দিলে যে ক্যাপচা কোডটা আছে সেটা দিবেন, দেওয়ার পরে এখানে একটি সিকিউরিটি কোড আসবে আপনার মোবাইল নাম্বারে, সেটি বসায় আপনি আপনার নতুন পাসওয়ার্ডটি বসাতে পারেন। এখানে বসালেই আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ আপনার যে পাসওয়ার্ডটি ভুলে গিয়েছেন, যদি পাসওয়ার্ড ভুলে যান সেক্ষেত্রে কিভাবে নিউ password সেট করবেন সেটা হচ্ছে মোবাইল অ্যাপে। এবার আমরা চলে যাব সেমভাবে ওয়েবে। তো সেমভাবে ওয়েবে আমি ঢোকার সময় ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করব, তারপর আপনার অ্যাকাউন্টের মেইল হোক অথবা আপনার মোবাইল নাম্বার হতে পারে, বাট এখানে অ্যাকাউন্টের ইউজার নেমটা ইউজার নেমে থাকলে অ্যাকাউন্টের ইউজার নেমটি দিবেন, তারপরে ক্যাপচা কোডটি বসাবেন যেটা চেয়েছে। এখানে একটি সিকিউরিটি কোড আসবে, সেটা হয়তো আপনার মেলে চলে যাবে বা ফোন নাম্বারে যেটা দিয়ে আপনি অ্যাকাউন্টে খুলেছেন। সিকিউরিটি সিকিউরিটি কোডটি বসিয়ে আপনি আপনার নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে সাবমিট করলেই আপনার পাসওয়ার্ড রিট্রিভ হয়ে যাবে। ডান। তো আজকে এ পর্যন্তই। সকলেই সচেতন থাকুন, নিরাপদ থাকুন এবং হিকভিশনের সাথে থাকুন। ধন্যবাদ।